গুড মর্নিং ফ্রেন্ড, আশা করি সকলে ভালো আছো। পিকচার দেখে বুঝতে পারছো এঁচোড়ের রেসিপি। হ্যাঁ বন্ধুরা, কাটাকুটি থেকে তৈরি করা পর্যন্ত এবং সাথে সারাদিনের জার্নি তোমাদের সাথে শেয়ার করব।
গুড মর্নিং ফ্রেন্ড, আজকের এই জল গরম থেকেই জার্নিটা শুরু করছি। তো দুধ চা করব, এর মধ্যে একটু দুধ গুলিয়ে নিয়েছি, তো চিনি দিয়ে দিয়েছি জলের মধ্যে। চলুন একটু চা পাতা দেওয়া যাক। আর তোমরা কেমন আছো গো? আশা করি সবাই ভালো আছো। তো এখন তো ঠান্ডার আমেজ প্রায় কমে গেছে, গরমের আমেজটা পড়ছে। তবে চাটা বেশি ফোটাবো না, চলো এর মধ্যে আস্তে আস্তে মিশ্রণটা দিয়ে দিই, ফুটতে থাকুক এবারে। তো বন্ধুরা, সকাল সকাল গরম গরম দুধ চা আর বিস্কুট রেডি। তো চলো সকালের জার্নিটা এভাবে শুরু করছি। তো আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। তো তোমাদের কাছে সবারই চেনা, কিন্তু বন্ধুরা সবজিটা কাটতে এত জ্বর আসে না, সবসময় একটা টেনশান থাকে কি সবজিটা কাটার সময় হাতে আঠা লাগবে নাকি। তো আঠার কথা যখন মনে পড়ছে নিশ্চয়ই হয় পেঁপে না এঁচোড়, ঠিকই ধরেছ। তো চা খেতে খেতে গল্প করতে করতেই চলো আজকে একটা প্রিপারেশান তোমার তোমাদের সবার সাথে শেয়ার করব, আর সেটাই শেয়ার করছি। চলো, দেখতেই পাচ্ছ একটা গোটা এঁচোড় নিয়েছি। তো এঁচোড়টাকে কি পুরো করব না হাফ করব চিন্তা করছি। আমার মতে মনে হয় অর্ধেকটা আজকে করলে বেটার। যাই হোক, কাটার পর দেখব চেহারাটা কি হয়। তো রান্নাটা করার জন্য আমি একদম পরিষ্কার মেঝের মধ্যেই নিয়ে নিয়েছি, ডিশের মধ্যে নিয়ে নিই একটু টমেটো, দুটো আলু নেব, আর একটু আদা, একটু রসুন, কাঁচা লঙ্কা যা যা লাগবে, আর মশলাপাতির মধ্যে যা যা নেব সেটা পরে তোমাদের সাথে শেয়ার করছি। ঘড়িতে বাজে নটা পঁয়ত্রিশ, চা দিয়ে যাত্রা শুরু করলাম। এখনও পর্যন্ত ব্রেকফাস্ট হয়নি, তো মাথা দিয়ে চিন্তা করি কি ব্রেকফাস্ট করা যেতে পারে। তো বন্ধুরা, ফার্স্টে হাতে একটু তেল মাখিয়ে নেবো, বুঝতেই পারছো এই সবজিটা কাটতে বড্ড চাপের। যাই হোক, হাতে তেল মাখিয়ে নিলাম ভালো করে। আর যেটা করেছি, এরম হলুদ গোলা জল নিয়েছি। তো এবার ফালি দেওয়ার কাজটা করতে থাকি।
এই নিলাম। এবার ধীরে ধীরে, প্রচণ্ড প্রচণ্ড আঠা হয় তো এই তরকারিটা কাটতে একটু চাপ। এই এবার পুরোটাকে জলের মধ্যে চুবিয়ে দেবো, দিয়ে আঠাগুলোকে এরকম বার করে নেব। দেখতে পাচ্ছ? এরবার আঠাগুলো সরে গেল। এরপরে তরকারিটা সবজিটা পুরো কাটতে থাকি। এই দিলাম ফালি, আস্তে আস্তে। তো ধীরে ধীরে খোসাগুলোকে ছাড়িয়ে নেব। আর মাঝখানের এই যে এই এই পাটটা থাকে না, এই পাটটাকে ছুলে নেব, নাহলে সবজিটা ঠিক টেস্ট হবে না। চলো একে একে সবজিগুলো আবার কেটে নিই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সমস্ত সবজি কেটে কুটে নিয়েছি, একটু টমেটো আর এদিকে আদা রসুন আর এঁচোড়। তো যেটা করব, প্রেশারের মধ্যে সেদ্ধ করতে দেবো। তো যেটা করব, এই পুরো প্রেশারের মধ্যে দিয়ে দিলাম, এর মধ্যে সামান্য একটু হলুদ দেব। হলুদের পর সামান্য পরিমাণ একটু লবণ দেব। চলো প্রেশারের মুখটা ঢাকা দিয়ে দিই, এবার ভাপাতে থাকবো। তো বন্ধুরা আজকে আমি প্রথম ওটসের গোলা রুটি করব, কীরকম হবে দেখা যাক। তার মধ্যে তেল গরম করতে দিয়ে দিয়েছি, তো চলো আস্তে আস্তে দিতে থাকি। বাবা কি তেল ছিটকাচ্ছে, একটু মোটা হবে, দেখা যাক কীরকম খেতে হবে। সিটি পড়বে, এটা অফ করে। তো ফাইনালি ওটসের গোলা রুটি কমপ্লিট। তো চলো এটা সকালবেলার ব্রেকফাস্ট। গ্যাসটা অফ করবো না, ভাতটাকে চাপিয়ে দেবো। ভাত অলরেডি রেডি হয়েছে, জলটা বসাবো।
ফার্স্ট কি করলাম, সবজিটাকে অল্প তেলের মধ্যে ভাজা ভাজা করে নিচ্ছি। তো ভাজা ভাজা হতে থাকুক, এরপর দেবো একটু চাপা। তো এঁচোড় আর আলু ভাজা কমপ্লিট, তুলে রেখে দিয়েছি। তো এবার তেলের মধ্যে যেটা দেব, তেজপাতা, গোটা জিরে, সাদা জিরে, লঙ্কা দিলাম না, লঙ্কাটা দিলে ভালো হতো বলতে শুকনো লঙ্কাটা অনেক দিনের তো দিলাম না। আর এদিকে মশলা বেটে নিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়েছি, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর জিরে দিয়ে বাটা। তো এর মধ্যে যেটা দেব, টমেটোটা দিয়ে দেবো। প্রচণ্ড তেল ছিটকাচ্ছে, তাপটা একটু কমিয়ে দিই। টমেটোটা একটু ভাজা ভাজা হোক, তার আগে সামান্য একটু লবণ দেবো। টমেটোটা গলতে গলতেই বাকি যে মশলাটুকু ছিল, একটু হলুদ আর পুরো পেস্টটা দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে কষতে থাকুক তরকারিটা। সামান্য একটু মশলা ধোয়া জলটাও দিয়ে দিই। এবার ধীরে ধীরে কষতে থাকুক, চাপা দিয়ে দিয়ে কষুক। মশলা থেকে তেল প্রায় ছেড়ে এসছে, এমতো অবস্থায় পুরো মিশ্রণটাকে আমি ঢেলে দেবো। চলুন এবার নাড়াচাড়া করতে থাকি। ধীরে ধীরে ওপর নিচ করে নাড়াচাড়া করতে থাকি। তো একদম ঝিমু আছে, এবার কষানো হোক। পুরোটাই নিরামিষ, তবে একটুখানি সামান্য রসুন আছে। তো চলো চাপা দিতে থাকি।
তো বন্ধুরা, এঁচোড় অনেকটা কষানোর শেষে আর বেশি কষানোর দরকার নেই। আর সবজি তো অলরেডি আগে ভাজাই ছিল, সেদ্ধ করাও ছিল। তো ধীরে ধীরে আস্তে আস্তে এদিক ওদিক করতে থাকি। চলো এবার দেব একটু গরম জল দিয়ে দেব। পুরোটাই নিরামিষ রান্না, গরম জল অল্প করে দিতে থাকি। তো বন্ধুরা, এর মধ্যে গরম জল দিলাম, দেখছো তেলটা কি সুন্দর ভেসে উঠেছে। আর অল্প একটু হলুদ আর একটু লবণ দিয়ে দিয়েছি। তো ঝোলটা ফুটতে থাকুক, আর একটু পরে সামান্য একটু ঘি দেব, ঘি আর একটু গরম মশলা দেব। তো ফুটতে থাকুক, হতে থাকুক। তো তরকারি ফুটছে একদমই শেষের দিকে, সামান্য দিয়ে দিয়েছি একটু গরম মশলা আর একটু ঘি, সেটা তোমাদের দেখাতে পারলাম না ক্যামেরাতে। তো চলো সবজিটা এঁচোড় তরকারি হয়ে গেছে, একদম নিরামিষ রেসিপি। তো সবজিটা আস্তে আস্তে, তরকারিটা আস্তে আস্তে বসে যাবে। সত্যি অনেকক্ষণ লাগে কিন্তু রান্না করতে, তাই না? চলো হয়ে এসছে, এবার নামিয়ে নেবো, ধীরে ধীরে বাটির মধ্যে নামিয়ে নেবো। তো ফাইনালি রান্নাটা কমপ্লিট। তো বন্ধুরা, দেখতে কিন্তু দারুণ হয়েছে, আর আমি ভাবতেও পারিনি যে এত সুন্দর কালারটা আসবে। অ্যাকচুয়ালি টমেটো দেওয়ার জন্য কালারটা এসছে। তো তোমরাও এই রকম নিরামিষ এঁচোড় রান্না করতে পারো। তাহলে এরপরে আবার দুপুরবেলা খাওয়ার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা, পাতে ভাত নিয়ে নিয়েছি, তো তরকারি একটু নিয়ে নিই। আর আজকে একটাই তরকারি করেছি, এই রান্নাটা করতে বড্ড সময় লেগেছে, বুঝতেই পারছো। তো একটু ধার থেকে ভাঙি, আর এই রান্নাটা মোটামুটি এখন আর রাতের বেলার জন্য দুভাগে ভাগ হবে, কারণ রাতে ডিনারের জন্য আর দরকার নেই। তো চলো খেতে থাকি। তারপর একটুখানি ঝোল করেছি, কারণ হচ্ছে যেহেতু ভাতের সাথে খাওয়া হবে তো বন্ধুরা। চলো এবার টেস্ট করতে থাকি কীরকম হয়েছে দেখা যায়। খুব ভালো সেদ্ধ হয়েছে কিন্তু দেখো। তো খেতে থাকি, দারুণ খেতে হয়েছে মনে হচ্ছে। হুম, চলো এখানে ভিডিওটা কমপ্লিট করি। টাটা, বাই বাই, সকলে ভালো থেকো, বাই বাই।